নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle Mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যাব kenduli Mela দেখতে, যে মেলাটা হচ্ছে পাত্রসায়ের ডান্না দিঘি পাড়ে। সেজন্য আমরা সকলে রেডি হয়ে নিয়েছি। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আমি এখন ওইখানেই যাচ্ছি। আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন মেলার গেটটা দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের বাড়ি থেকে আসতে মোটামুটি মোটরসাইকেলে 15 মিনিট মতো সময় লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন মেলায় পৌঁছে গেছি। আর এটা তার গেট। তো প্রথমেই আমি আগে যাব মায়ের মন্দিরে, মাকে গিয়ে প্রণাম করব, মায়ের দর্শন করব, আর আপনাদেরকেও মায়ের দর্শন করাবো, তারপরে মেলায় ঘুরবো। এখন যে মায়ের মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা বসন্ত চণ্ডীর মূর্তি। আর এখানে মা বসন্ত চণ্ডী খুবই জাগ্রত। পাত্রসায়ের মেলাটি প্রতি বছরই হয় আর মাঘ মাসের 11 তারিখ থেকে শুরু হয়। আর এই মেলাটি চলে মাঘ মাসের 20 তারিখ পর্যন্ত। এই মেলাতে বিভিন্ন ধরনের মূর্তি বানানো হয়েছে। তো এখন আমি মূর্তিগুলোই আপনাদেরকে দেখাবো। তো আপনারা একে একে করে সমস্ত মূর্তিগুলো দেখতে থাকুন। কত সুন্দর করে বানিয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। প্রতিটা মূর্তি খুব সুন্দর।
আজকের এই মেলাটিতে অনেক লোকজন এসেছে আর এই মেলাটি অনেকটাই বড়, ঘুরতে অনেকটাই সময় লাগবে, তো আপনারা দেখতে থাকুন। আর এই মেলাটিতে বিভিন্ন ধরনের দোকান এসেছে, সব কিছুই এই মেলাতে পাওয়া যাচ্ছে। কাঠের তক্তার থেকে শুরু করে সব জিনিস এই মেলাতে পাওয়া যাচ্ছে। দোকানটিতে কি সুন্দর গোপালের জন্য সিংহাসন, গোপালের দোলনা, গোপালের সমস্ত জিনিস এই দোকানটিতে পাওয়া যাচ্ছে আর খুবই সুন্দর দেখতে জিনিসগুলো। এখন আমি চলে এসেছি যে দোকানে, সেই দোকানটায় দেখুন কানের দুলগুলো কি সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই মালার লকেটগুলোও খুব ভালো। আর এই দোকানটাতে সব কিছুই মাত্র 40 টাকা করে দাম।
এখন আমি চলে এসেছি ব্যাগের দোকানে। আর এই ব্যাগের দোকানটাতে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, আর ব্যাগের দামগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, যেরকম ব্যাগ সেরকম দাম। আর আমার ওইখানে দুটো ব্যাগ খুব পছন্দ হয়েছে, তাই আমিও এখন এই ব্যাগের দোকান থেকে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। মেলায় এসেছি আর পাপড়ি চাট খাবো না তা তো হয় না, তাই আমি এখন চলে এসেছি পাপড়ি চাটের দোকানে পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট খেয়ে আমরা এখন চলে এসেছি পাঁশকুড়ার চপের দোকানে। আর এখানে গরম গরম পাঁশকুড়ার চপ ভাজা হচ্ছে, তাই দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, তাই আমরা এখন পাঁশকুড়ার চপ খাবো। আমি এখন চলে এসেছি মোগলাই পরোটার দোকানে। কারণ এখান থেকে আমি এখন মোগলাই প্যাকিং করে বাড়ির জন্য নিয়ে যাব, কারণ বাবু খেতে চাইছিল মোগলাই। আর এখন ও যেহেতু অনেক কিছু খাবার খেয়েছে, তাই এখন আর ওকে খেতে দেবো না, বাড়িতে নিয়ে যেয়ে তারপরে ও খাবে। সেই জন্য আমি প্যাকিং করতে বলেছি মোগলাই পরোটাই, যে দেখতেই পাচ্ছেন প্যাকিং করা হচ্ছে, বাড়িতে নিয়ে যাব বলে। আজকের আমাদের মেলা দেখা হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আমি এখন রাস্তায় বেরিয়ে চলে এসেছি মেলাতলা থেকে। আর একটু আগে আমাদের মোটরসাইকেলটা পার্কিংয়ে রাখা আছে, তো ওর বাবা গেছে পার্কিং মোটরসাইকেলটা আনতে, ওই যে দেখতেই পাচ্ছেন। তোমার আজকে গাড়ি কত এসেছে দেখতে পাচ্ছেন, খুবই মেলাতলে ভিড়। আর যত রাত বাড়ছে মেলাতে ভিড়ও বাড়ছে। তাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।